আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আজকে আপনাদের চমৎকার কোয়ালিটির দুইটি তোতাপুরি পাঠা বাচ্চার খোঁজ দিতে যাচ্ছি, যেগুলো রয়েছে সিরাজগঞ্জ সদরের মনির ভাইয়ের বাসায়। মনির ভাই দীর্ঘদিন ধরে ছাগল লালন পালনের সাথে জড়িত আছে। উনি শুধুমাত্র তোতাপুরি জাতের ছাগল নিয়ে কাজ করে যাচ্ছেন এবং টপ কোয়ালিটির ছাগল সবসময় উনি ওনার ফার্মে উৎপাদন করে থাকেন। তো দর্শক, আজকে যে দুইটি পাঠা বাচ্চা আছে সেগুলোর বিস্তারিত আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আজকে এখান থেকে ভালো জাতের আপনারা পাঠা পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা আপনাদের ফার্মের ব্রিডার হিসাবে তৈরি করতে পারেন বা রাখতে পারেন। দর্শক, এখন যেটি দেখছেন এটির হচ্ছে বিস্কিট কালারের একটি তোতাপুরি ছাগল। এটা কোয়ালিটি একটু খারাপ, যেহেতু কানটা ছোট আছে, তবে ফেস পাঞ্চ ভালো এবং এটির বয়স হচ্ছে পাঁচ মাস। তো যারা ক্রসব্রিডের ছাগল নিয়ে কাজ করছেন বা এইরকম কোয়ালিটির যারা সেম সেম ব্লাড লাইনের ছাগল পালছেন, তারা কিন্তু এই বাচ্চাটি নিয়ে তাদের খামারের ব্রিডার হিসাবে রাখতে পারেন একে, কারণ এর গ্রোথ ভালো আছে। দেখতে পাচ্ছেন পাঁচ মাসের বাচ্চা হিসাবে অনেক সুন্দর গ্রোথ, প্রায় আঠাশ উনত্রিশ ইঞ্চি প্লাস তিরিশ ইঞ্চির মতন আছে হাইট, যেটা মনির ভাইয়ের কাছে তথ্য পেয়েছি। এবং লেজ থেকে শুরু করে চারটা পা এবং সিনা সব কিছু ভালো। তো দর্শক, এই ছাগলটির জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে মনির ভাইয়ের, মনির ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং আপনাদের ভালো লাগলে অবশ্যই তাকে ফোন দিবেন। যারা আমার পুরনো দর্শক তারা কিন্তু দেখেছেন যে মনির ভাইয়ের বাসায় একটি চকলেট কালার গলার ছাগি হয়েছিল, যেটা বাংলাদেশের মধ্যে এরকম বাচ্চা খুব কম জন্মায়, তো ভাইয়ের কাছে হয়েছিল। তো সেই ছাগিটা কিন্তু খুব ভালো দামে সে তখন বিক্রি করেছিল এবং অনেক লোক তাকে ফোন দিয়েছিল ছাগলটা নেওয়ার জন্য। তবে আমি সে ছাগলটি, এক ভাই আমাকে ফোন দেয়, আমি ভাইয়ের কাছে রিকোয়েস্ট করে নিয়ে দেই। তো সে আবার নিয়ে যে মানে বেইমানি করেছে, যে নিয়ে যে পালবো, এক সপ্তাহ পরে আবার বিক্রি করে দেয়। মানে লোকটা একটু সুবিধাবাদী লোক ছিল, যার ফলে আমি তার সাথে সম্পর্ক নষ্ট করে মানে রাখিনি, সম্পর্ক ছেড়ে দিয়েছি। সে পাবনার একজন, নাম বলছি না। তো দর্শক, এখন যেটা দেখছেন এটিও কিন্তু একটি পাঠা বাচ্চা এবং এটি তিন মাসের বাচ্চা। ওর মাকে হয়তোবা এর আগে যারা একটু খেয়াল করেছেন, পেছনের দিকে ওই ছাগলটার সাথে ওর মা, মায়ের সাথে ও ছিল, হেঁটে বেড়াচ্ছিল উঠানে। তো এটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ছাপা প্রিন্টের ওপরে ফেস পাঞ্চ কিন্তু অনেক ভালো। ওই যে যে ছাগির বাচ্চাটার কথা বলছি, যে মুখের গঠন অনেক সুন্দর হয়েছিল, বাংলাদেশের মধ্যে এরকম বাচ্চা খুব কম বের হয়েছে, তারই ভাই, মানে ওর পরে এই বাচ্চাটি হয়েছে। তো এই বাচ্চাটির জন্য আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন, ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই যে মা, ওর ওর মা পেছনে দাঁড়িয়ে আছে। ওর মা খুব ভালো কোয়ালিটির এবং উচ্চতাও রয়েছে ভালো, ছত্রিশ ইঞ্চির কাছাকাছি। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের সকলের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার ছোট্ট প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।